আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আমার খুলু পুকুরে উকুননাশক ওষুধ দেওয়ার জন্য। তো প্রথমে ওষুধটা ঢেলে নিলাম ড্রামের ভিতরে। আপনারা প্রথমে অল্প একটু পানি দিয়ে ওষুধটা ঢেলে নিয়ে সুন্দরভাবে মিশিয়ে নেবেন। এরপর পরিমাণ মতো পানি দিয়ে মিশিয়ে নিলাম। তারপর একই নিয়ম, গতবারও যেরকম করেছি সেরকমই মিশিয়ে নিয়ে সারা পুকুরে ছিটিয়ে দেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন ছিটানো। আর উকুননাশক দেওয়ার কারণ হলো আমার পুকুরে অনেক পোকা জন্মেছে, সুজি পোকা, হাঁস পোকা, সব পোকাই আছে। একটা মাছও মারা গিয়েছিল, মাছে উকুন দেখা দিয়েছে, এই জন্য এটা দিলাম। আমার পুকুরটা হলো এটা পাঁচ বিঘা। তো পাঁচ বিঘায় আমি আড়াইশো মিলি ওষুধ দিলাম। পুকুরে পানি আছে গড়ে ছয় ফিট, একটু কম করে দিলাম, পনেরো দিন পর আবার দিব, আবার আড়াইশো মিলি। কম দেওয়ার কারণ হলো চোদ্দ থেকে পনেরোশো লাইনের ট্যাংরা দেওয়া আছে, গলসা আছে, এই জন্য কম দিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।